বাইডেনকে মোদির কড়া বার্তা, bangladesh এর দ্রুত স্বাভাবিক অবস্থা ফিরিয়ে আনতে হবে। এটা কিসের ইঙ্গিত? এবার কি ভারত america র কাছে ধর্ণা দিচ্ছে শেখ hasina কে bangladesh এ পুনর্বাসন করার জন্য? 21শে সেপ্টেম্বর শনিবার ডেলাওয়ার অঙ্গরাজ্যের উইলমিংটনে বাইডেনের বাসভবনেই বৈঠক করেন নরেন্দ্র modi। গত মাসে ফোন আলাপের পর এবার মুখোমুখি বৈঠক করলেন modi biden। ভারতের বার্তা সংস্থা ANI এর এক প্রতিবেদনে এই চাঞ্চল্যকর তথ্য উঠে এসেছে। এছাড়াও এক্সের এক বার্তায় নরেন্দ্র modi যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেনের সাথে bangladesh প্রসঙ্গে আলোচনা এবং bangladesh এর স্বাভাবিক অবস্থা ফিরিয়ে আনার ব্যাপারে একমত হয়েছেন বলে জানিয়েছেন। পাশাপাশি bangladesh এর হিন্দুদের নিরাপত্তার বিষয়েও আলোচনা হয়েছে। ছাত্র জনতার আন্দোলনে ক্ষমতাচ্যুত হয়ে শেখ hasina ভারতে পালিয়ে যাওয়ার পর ডক্টর ইউনূস 8 আগস্ট অন্তর্বর্তীকালীন সরকার গঠন করে। সরকার গঠনের পর থেকেই ভারতের আদানি গ্রুপের চাপ, রাশিয়ার চাপ ডক্টর ইউনূসকে কোণঠাসা করে ফেলেছে। এবার কি যুক্তরাষ্ট্রের চাপ অপেক্ষা করছে ইউনূস সরকারের জন্য? ইতিমধ্যেই ভারত হঠাৎ তিস্তার পানি ছেড়ে দিয়ে bangladesh কে চুবিয়ে নাজেহাল করেছে, যেভাবে শেখ hasina ডক্টর ইউনূসকে পদ্মা সেতুতে চুবাতে চেয়েছিল। এবার দেখার বিষয় এই পরিস্থিতি কিভাবে মোকাবেলা করে ইউনূস সরকার, নাকি মোদির সহযোগিতায় hasina চট করে bangladesh এ ঢুকে bangladesh এর রাজনীতির সমীকরণ পাল্টে দেবে। বন্ধুরা, এই পরিস্থিতিতে আপনার মতামত কমেন্ট বক্সে লিখতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করে দিবেন, যাতে পরবর্তী ভিডিও সহজেই পেতে পারেন। ধন্যবাদ।